কখনো যেন পাল্টে না যায়, কোনো মানে অপশক্তির যাতে এখানে কোনো প্রভাব না পড়ে, এভাবেই যাতে চলতে থাকে। আমাদের ভবিষ্যৎ জেনারেশন, আমরা যেভাবে কাটিয়ে এসেছি, ওরাও যাতে সেম কালচারটা ধরে রাখতে পারে, আমরা এতটুকু চাই।
আপুর কি চাওয়া?
এটাই, আমি প্রতি বছর এখানে আসতে চাই এই নববর্ষে সুন্দর করে সেজে গুজে, তারপর প্রত্যেক বছর পান্তা ভাতে ইলিশে আমার নববর্ষটা সুন্দর করে স্টার্ট করতে চাই আর সবার সাথে কাটাতে চাই।
ঈশ্বরের কাছে চাই যে আমরা আসলে বৈষম্যহীন সমাজ, যে আন্দোলন বা যে সংগ্রাম হয়েছে, আমরা বৈষম্যহীন সংগ্রাম চাই এবং এই দেশে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই যাতে সমমর্যাদা নিয়ে আমরা বসবাস করতে পারি এবং আমাদের যে জাতীয় ঐতিহ্যগুলো, যেমন আমরা পয়লা বৈশাখের কথা বলি, এগুলো যাতে আমরা সবাই সবাই যেন সুন্দরভাবে পালন করতে পারি জাতীয় ধর্ম নির্বিশেষে, এটাই চাই।
সামনে পহেলা বৈশাখ আসলে কি, আমরা সারাটা বছর ওয়েট করে থাকি এই দিনটার জন্য। এই দিনে হচ্ছে আমাদের একটা নতুন বছর স্টার্ট হয় এবং পহেলা বৈশাখে পান্তা ভাত দিয়ে ইলিশ না আসলে না খেলে মানে বৈশাখটা আসলে জমে না। আমাদের বাঙালি প্রাণ থাকে হচ্ছে মাছে ভাতে। তো হ্যাঁ, পান্তা ভাত, ইলিশ মাছ, সাথে একটু পেঁয়াজু, এটা খাওয়া হয়।
না, ইলিশের দাম বেড়ে যায় এখন মনে করেন যে মানে এটা যদি আমি আসলে ইকোনমিক্স স্টুডেন্ট, ফাইন্যান্সের স্টুডেন্ট, এটা আসলে ডিপেন্ড করে ডিমান্ড এন্ড সাপ্লাই। যদি আপনি থিওরিটিক্যালি যান, এটা হচ্ছে যে আপনার এখন ইলিশ তো আর মনে করেন প্রোডাকশন তো আর হবে না, এটা হচ্ছে যেই প্রোডাকশনটা হচ্ছে এখন সেই প্রোডাকশনে আজকের দিনে যদি ইলিশের চাহিদা বেড়ে যায়, স্বাভাবিকভাবে আপনার সাপ্লাই তো লিমিটেড, তো সেই হিসেবে চাহিদা বেড়ে যাওয়ার কারণে, ডিমান্ড বেড়ে যাওয়ার কারণে আপনি ইলিশের দাম বাড়বে, এটা যেমন সত্য। আবার এই চাহিদাকে বেস করে যারা নাকি ইলিশ ব্যবসায়ী, তারা যদি ইলিশের দামটা ধরেন চাহিদার কারণে হয়তো বা 100 টাকা বাড়ার কথা, কিন্তু অতিরিক্ত ডিমান্ডের কারণে তারা 200 টাকা যদি চার্জ করে, এটা ব্যবসায়ীদের পক্ষ থেকে আগে আসতে হবে যাতে এটা সহনশীল পর্যায়ে, মানে এখন তো বেসিক্যালি গরিব বলতে কিছু না, আসলে আপার মিডিল ক্লাস ছাড়া আসলে ইলিশ মানে একটা ইলিশ হয়তো 2000 টাকা ভালো ইলিশ যদি আপনি খাইতে চান, সেটা আসলে আপার মিডিল ক্লাস ছাড়া আসলে হয় না, গরিব না বরং মিডিল ক্লাস আসলে ইলিশ আসলে নিতে পারতেছে না। আর যদিও বাংলাদেশে হচ্ছে যে জাতীয় মাছ হচ্ছে ইলিশ, কিন্তু সেই অনুযায়ী আমাদের কিন্তু আসলে যেভাবে করে আমাদের চাহিদা বাড়তেছে সেই অনুযায়ী কিন্তু আমাদের অ্যাক্টিভিটিস নাই ইলিশটাকে বাড়ানো বা সেইভাবে ই করা। সুতরাং ওইটা করতে হবে সরকারের পক্ষ থেকে, যাতে এই ইলিশটা সবাই ইনফ্যাক্ট পায়, আপামর জনসাধারণ। পেয়েছি অনেক।
আমি অনেক কিছুই আসলে পেয়েছি, হয়তো ঈশ্বরের কাছে চাওয়াও হয় নাই, এমন এমন জিনিস আমি এক্সপেক্ট করতে পারি না, আমি সেগুলোও পেয়েছি। আর যেটা পাইনি হয়তো ওটা that does not mean for me. যেটা পাওয়া হয় নাই ওটা থাক, বাদই থাকুক, ওটা নিয়ে আমার কোনো আপোষ নাই, ওটা নিয়ে আমার কোনো, there is no regret.
জীবনে নিজেকে কোথায় দেখতে চান?
নিজেকে আসলে সাকসেসফুল, আমরা জানি যে ফাইন্যান্সিয়ালি বা কোনো, আমি আসলে নিজেকে একটা ভালো মানুষ হিসেবে দেখতে চাই, সবার উপকার করবো এমন আমার ইচ্ছা আছে।
Thank
আসলে মানে আমরা খেয়ে আসতেছি বছরগুলোতে, মানে পহেলা বৈশাখে এটা একটা অন্যরকমের মাঝে যা, যে পান্তা ভাত, ইলিশ, এটা আসলে সকালবেলা উঠে খেতেই বছরে একদিন, কারণ এই দিন থেকে নতুন একটা বছর স্টার্ট হয়, এই দিন থেকে এটা নববর্ষ, একটা বছরের সূচনা হয়। তার জন্য এটা বাঙালিরা খেয়ে এটাকে সেলিব্রেট করে, যাতে পুরোটা বছর তাদের অনেক সুন্দর কাটে। হ্যাঁ, আসলে আমজনতা যদি আমরা একটু কনসার্ন হই, সেক্ষেত্রে ইলিশের দাম এটা র্যাপিডলি মানে এই দিনটাকে উল্লেখ করে অনেক বেড়ে যায়, হয়তো 1000 টাকা 2000 হয়ে যায়। সেক্ষেত্রে কি হয়, আমরা অনেকেই ইলিশ খাওয়া থেকে হয়তো বঞ্চিত হই। আবার ছোট ইলিশগুলোতে দেখা যায় কি ওটা মানে কাটা, ওরকম ভালো মতো আর কি জমে না, জিনিসটা ভালো মতো খেতে পারা যায় না। তো হ্যাঁ, আমি মানে আমরা বৈষম্যহীন, জাতি বর্ণ ধর্ম সব এক করে নির্বিশেষে সবাই একসাথে বাঁচতে চাই। পহেলা বৈশাখ আসলে এটা একটা স্টার্ট অফ the year. আমরা এই দিনটাকে উল্লেখ করে সবাই একটা স্লোগান করতে চাই যে আমরা যাতে পুরোটা বছর একইভাবে এরকম আনন্দে মেতে উঠি এবং সবাইকে সাহায্য করি, এবং বাংলাদেশ চাই অনেক অনেক উন্নতি করুক এবং উন্নতির শিখরে পৌঁছে যাক, এটাই কামনা।
কার সঙ্গে আসা হয়েছে পহেলা বৈশাখে?
আমার ফ্যামিলি, আমার বাবা, আমার মা, আমার ছোট ভাই।
এই বিগত এই প্রথম আসা হয়েছে না প্রতি বছর আসা হয়?
আসলে রমনা বটমূল, তারপর রবীন্দ্র সরোবর, ঢাকা ইউনিভার্সিটি মঙ্গল শোভাযাত্রা, এগুলা হচ্ছে পহেলা বৈশাখ মানে হচ্ছে আমি ছোটবেলা থেকে ইমাজিন করে আসি যে না, পহেলা বৈশাখ মানে হচ্ছে এগুলোতে যাওয়া হচ্ছে ম্যান্ডেটরি, এগুলোতে আলাদা রকমের একটা আমেজ আছে। তো হ্যাঁ, প্রত্যেক বছরই ট্রাই করি এই তিনটা জায়গার একটা জায়গায় যাওয়াই। কিন্তু আজকে একদম শুরুতেই বলছি যে আমি না রমনা বটমূলে যাব। আমি ছোটবেলা থেকে পড়তেছি রমনা বটমূলের ভিড়, ওখানকার অনেক কথা, ললনা, তারপর শাড়ির ভিড়, এভরিথিং।
শাড়ির কথা বলছেন, সবাই শাড়ি পরে এসেছে, আপনি কেন না?
না, আসলে আমি সকালবেলা উঠে আমার খুব ইচ্ছে ছিল শাড়ি পরার, কিন্তু আসলে ওরকম তাড়াহুড়ার ক্ষেত্রে আর কি পারিনি পরতে।
খুবই ভালো লাগছে, কারণ আমরা ছোটবেলা থেকেই পয়লা বৈশাখটা পালন করে আসছি। আমিও আমার বাবার হাত ধরে আসতাম, মেয়েও আসছে তার বাবার হাত ধরে।
বাবাও একটু আসুন।
আসলে এই অনুভূতিটা অন্যরকম বাঙালির। আসলে এই পয়লা বৈশাখটা আসলে একদম সার্বজনীন, মানে ধর্ম বর্ণ নির্বিশেষে এই উৎসবটা মনে হয় একমাত্র বাঙালির একটা নিজস্ব ঐতিহ্য, স্পেশালি বাংলাদেশে। তো এখানে কোনো রকমের ধর্মীয় বাধ্যবাধকতা নাই, মত ধর্ম বর্ণ নির্বিশেষে এই একটা জাতীয় উৎসব আমরা পালন করি।